প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center। তো আজকে আমার সাথে একজন ভাই রয়েছে, ছোট ভাই, তো আপনাদের সাথে গান শোনাবে। তো আমরা এই মুহূর্তে তার সাথে সরাসরি গান শোনার চেষ্টা করব। তো আমরা আজকে আড্ডা দিব এবং কিছু মজা করব। তো তার সাথে অবশ্যই আগে তার পরিচয়টা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা- চেষ্টা করব। তো আমার সাথে রয়েছে সাদিকুল ইসলাম। তো সাদিকুল ইসলাম, কেমন আছো তুমি?
হুম, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি, ভালো আছি। তো বর্তমানে তুমি কি করতেছো?
আমি এখন পড়ালেখা করতেছি।
তুমি কিসে পড়তেছো?
ক্লাস টেনে।
ক্লাস টেনে। কি সাবজেক্ট নিছো?
সাবজেক্ট নিছি আর্টস।
তো পড়াশোনার পাশাপাশি শুনলাম তুমি নাকি অনেক গান বলো, বা আশেপাশের যারা তোমার বন্ধু বান্ধব যারা আছে তারা সবাই বলো যে তুমি নাকি গান পারদর্শী, গান ভক্ত। আসলে কি সত্য এটা?
হুম, এটা সত্য। আমি পড়া পড়াশোনার পাশাপাশি গান টান এমনি শর্ট ভিডিও টিডিও বানাই।
ও, ভিডিও তৈরি করো।
হুম।
মানে তোমার ইচ্ছা স্বপ্ন কি যদি আমাদের বলতা?
ইচ্ছা স্বপ্ন পড়াপড়ি, পড়াশোনার পাশাপাশি একটু শর্ট ভিডিও টিডিও করব বা অথবা গান টান করব, এই নিয়ে।
তো তুমি কয়টা গান মুখস্থ আছে তোমার?
এমনি আছে চার পাঁচটা।
তো আজকে আমাদের দর্শকের জন্য একটা গান শোনাতে পারবা?
হুম, পারবো।
তো আজকে তুমি দর্শক আমার দর্শকের জন্য কি গান শোনাবা বলো তো একটা গান।
লাল টুকটুক শাড়ি পরা মাইয়া।
আচ্ছা, এই গানটা শুরু করো।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। তোমার ওই মুখের হাসি বড়ই যে ভালোবাসি, সেই হাসি হইল আমার গলার ফাঁসি। তোমার ওই মুখের হাসি বড়ই যে ভালোবাসি, সেই হাসি হইল আমার গলার ফাঁসি। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। আলতা দিমু তিতলি দিমু দিমু কানের দুল, ভালোবাসা আদর কইরা দিমু গোলাপ ফুল, শাড়ি দিমু চুড়ি দিমু দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু কক্সবাজার। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া।
খামু দামু ঘুরমু ফিরমু তুলমু আরো ফোড়ো, সেই ফোড়োটা তুইলা দিমু রকিব নামের মোড়ো। রে খাইয়া দাইয়া ঘুইরা ফিরা চইলা আইছি বাড়ি, সেদিন থেকে মায়ার মুখটা ভুলতে নাহি পারি। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আপনারা সাদিকুলের গান। তো আসলে গানটা কেমন হয়েছে তারা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যেহেতু এটা সরাসরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করলো, খালি গলায় একটা গান আপনারা শুনলেন, তো অবশ্যই জানাবেন। যদি আপনারা আরো সাদিকুলের গান শুনতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং তার গানটা কেমন হয়েছে এবং কি ধরনের গান তার কাছ থেকে শুনতে চান, এবং যদি আপনাদের গানটা ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে তাও কিন্তু আপনারা কমেন্ট করবেন, পরবর্তী আপনাদেরকে যাতে আমরা আপনাদের সাথে গান দিতে পারি। তো ওনার অনেক ইচ্ছা আছে, ছোটবেলা থেকে তিনি গানের প্রতি খুব আসক্ত, বিভিন্ন জায়গায় গান বাজনায় যায় এবং গান করে। তো তার ইচ্ছা আছে যে গান করার, তো তার জন্যই আমি তার আজকে ইন্টারভিউটা নিলাম এবং জানি না ইন্টারভিউটা কেমন হয়েছে। অবশ্যই আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং সাদিকুলকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং একটি গান আপনাদের সাথে উপহার দেওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।